আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আজকে চলে আসলাম উলপুর জমিদার বাড়ি গোপালগঞ্জ জেলার। তো এই যে আমি আছি, তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এবং আশরাফুল, কবির ভাই, আলামিন, তো আমরা যাইতাছি গোপালগঞ্জ জেলার উলপুর জমিদার বাড়ি। তো এই যে অটো নিয়ে যাইতাছি, তো সবাই ভিডিওটা দেখেন। তো এটা হচ্ছে টেকেরহাট গোপালগঞ্জ আঞ্চলিক মহাসড়ক। হ্যাঁ, তো এদিক দিয়ে আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমরা মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট থেকে গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি উলপুর জমিদার বাড়িতে। তো আজকে আকাশটা অনেক মেঘলা ছিল, বৃষ্টিও ছিল। তো এই আবহাওয়া দেখতে দেখতে আমরা অটোতে করে চলে যাচ্ছি উলপুর জমিদার বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক মেঘলা কালো হয়ে গেছে, এক এক জায়গায় এক এক রকম আবহাওয়া।
আমরা বন্ধুরা চলে আসলাম।
তো দেখতে দেখতে আমরা চলে এলাম বৈলতলি। এটা হচ্ছে বৈলতলি, তো এটা হচ্ছে বৈলতলি বাজার, বাজার বাস স্ট্যান্ড। তো ভালোই লাগতেছে গ্রামীণ পরিবেশ দেখতে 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 আমরা চলে যাচ্ছি উলপুর জমিদার বাড়ি। তো আপনারাও দেখতে থাকুন এই ভিডিওটা। তো বন্ধুরা, আমরা চলে আসলাম উলপুর বাজার, এটা বাস স্ট্যান্ড। তো আমরা এখন উলপুর জমিদার বাড়ি যাওয়ার জন্য তো আমরা ব্রিজটা পার হব। তো আমরা যে ব্রিজের দিকেই উঠতেছি অটো নিয়ে, তো ভিডিওটা দেখতে থাকুন।
পড়তে হয়। I am অবাক। আমরা এখন ব্রিজ উঠতে যা জ্যামে পড়লাম। বন্ধুরা, আমরা উলপুরে ব্রিজ উঠতে যা জ্যামে পড়লাম।
তো বন্ধুরা, আমরা জ্যাম ম্যাম ঠেলে আর কি ব্রিজের গোড়ায় উঠলাম। তো দেখতেই থাকুন ভিডিওটা। তো উলপুর হতে যা ব্রিজের দুই সাইডে আর কি অটো রাখা, তাই একটু হতে ঝামেলা হয়। তো আমরা উঠতেছি। যাই হোক, আকাশটা আজকে মেঘলা, আমরা আজকে মেঘলা দিনে বের হয়েছি। তো আমরা হ্যাঁ, তো বন্ধুরা, আমরা উলপুর ব্রিজে উঠলাম। তো ব্রিজটা এতই চিপা যে একটা ট্রাক গেলে বাকি গাড়ি যাইতে পারবে না। তাই সেটাই বলতে বলতে আমরা ব্রিজটা পার হচ্ছি আর নদী দেখতেছি। তো আজকে আকাশটা অনেক মেঘ ছিল, বৃষ্টিও হয়েছিল। তারপরেও আমরা যাচ্ছি গ্রামের পথ দিয়ে। তাই এখন আমরা গ্রামের ভিতর দিয়া 2-1.5 2.5 কিলো হবে বা আরও কম হবে। তো আমরা যাচ্ছি। যেতে যেতে একটি পুরান বাড়ি দেখতে পারলাম, এই যে দেখতেই পারতেছেন আপনারা। তো বাড়িটা অনেক সুন্দর, পুরনো অনেক জমিদারদের বাড়ি হতে পারে বা প্রজাদের বাড়ি হতে পারে, কিছু একটা হবে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় গেট, কিন্তু আমরা বলে আরো সামনে গেছি। কাকা আসসালামু আলাইকুম, জমিদার বাড়িটা কোন দিকে কাকা? পিছনে। তো বন্ধুরা, আমরা আগেই বলছিলাম যে জমিদার বাড়িটা পিছনে ফেলাই থুয়ে আইছি। তো আবার অটোটা ঘুরাইতেছি আমরা। তো অটোটা ঘুরে আবার ওই জায়গায় গেলাম। তো ওই যে যাচ্ছি। তো এই পর্যন্তই ছিল প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দেখতে সাথেই থাকুন।